এই গান চলতেছে।
হ্যাঁ, তো কে চালাচ্ছে? ও, ওরা কাজ করছে, সেখানে চালাচ্ছে।
আরবি মাসের নাম মুহাররমুল হারাম, সফরুল মুযাফফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া, রজবুল মুরাজ্জাব, শাবানুল মুবারক, রমাদানুল মুবারক,
মোবারক,
শাওয়ালুল মুকাররম, যুলকাদাতিল হারাম, যুলহিকমাতিল হারাম।
মোবারক। হুম, হারাম। বলো তারপর।
আরবি শরীরের অঙ্গের প্রত্যঙ্গ।
অঙ্গ প্রত্যঙ্গ, চক্ষু।
রসুন মানে মাথা, আইনুন মানে চক্ষু, ফামুন মানে মুখ, লিসানুন মানে জিহ্বা, শারুন মানে চুল, আনফুন মানে নাক, সিন্নুন মানে দাঁত, উযুনুন মানে কান, ইয়াদুন মানে হাত, অনুকুন মানে ঘাড়, শাহরুন মানে পিঠ, কলবুন মানে দিল, ইসবাউন মানে আঙ্গুল, সবরুন
হুম হুম বুক,
মানে বুক,
পেট,
বাতরুন মানে পেট, রিজলুন মানে পা।
পা।